নমস্কার, আমি মানালি বিশ্বাস, প্ল্যান্টোক্রাব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে প্রতিবেদন শুরু করছি। প্ল্যান্টোক্রাব ইউটিউব চ্যানেলটি মূলত গাছপালা, পশু পাখি, মাছ, কৃষক ও কৃষিকার্য সম্বন্ধীয়। আজ রবিবার, প্রতি সপ্তাহের মতো আজ আমি উপস্থিত হয়েছি গালিফ স্ট্রিটে। যেহেতু রবিবার সেহেতু সবার হাতে একটু বেশি সময়, তাই বলবো আমি তো গাছ দেখবো, গাছের দাম জানবো গাছ বিক্রেতাদের কাছ থেকে। ভিডিওর এবার মূল পর্বে প্রবেশ করছি। সামনেই বসে আছে খালেদদা। খালেদদার দোকানে সবার প্রথমে আজকে এসেছি। খালেদদার দোকানে বেশ প্রচুর অনেক ধরনের গাছ নিয়ে আজকে উনি বসেছেন। ওনার মুখেই শুনবো গাছের নাম আর গাছের দাম। দাদা, আজকে কি কি গাছ নিয়েছেন, কি কি গাছ রেখেছেন?
গাছ গোলাপ আছে, জবা আছে, ঝুঁই আছে, সব
এই জবাগুলো কি ভেরিয়েশনের, কোন দেশীয়?
এই বেঙ্গলের জবা এগুলো
ব্যাঙ্গালোরের জবা। কি দাম রেখেছেন?
80 টাকা।
80 করে। আর ওই বোগেনভেলিয়া
সব 80 করে রেখেছি।
80। আর এই জুঁই,
60 টাকা, 60 টাকা।
জুঁই 60 টাকা। আর এগুলো কি পুদিনা পাতা, এটা 50।
পুদিনা 50।
আচ্ছা, আর এই থোকা, এটা জবা, লণ্ঠন জবা তো এটা?
অর্ডিনারি জবা, অর্ডিনারি জবা
হ্যাঁ, এগুলো অর্ডিনারি জবা, দেশীয়। কি দাম?
50, 50।
50 করে। আচ্ছা, দেশীয় গুলো 50। এগুলো কি থোকা টগর? আচ্ছা, এই টগর গুলো 40 করে।
40, 40,
একটা লঙ্কা গাছ দেখতে পাচ্ছি এখানে, 40 করে।
40।
সাদা অপরাজিতা থোকা 50, আর নীলও 50।
হ্যাঁ, 50।
বাহ। আর এখানে এগুলো কি টেবিল কামিনী? কত টেবিল কামিনী?
80 টাকা,
80। আর এই patabahar গুলো 60 টাকা।
60 টাকা করে,
তুলসী
20 টাকা।
20। আর এটা কি লজ্জাবতী না তেঁতুল? লজ্জাবতী।
হাতে দেখুন,
হ্যাঁ দেবো, হাত তো দেবোই, একটু হাত দিলাম, এই তো ব্যাস। অতটা মুড়ছে না।
হাতে ছিঁড়ে তো হাত না ছিঁড়ে, হাত না
ও আচ্ছা, চিপে ধরবো? আচ্ছা,
ছেড়ে দাও।
ও আচ্ছা, ধরতেই পারিনি।
এটা
বাহ, হ্যাঁ বাহ, হ্যাঁ লজ্জা পেয়ে যাচ্ছে।
যাচ্ছে।
এই তো, কত লজ্জাবতী? 60 টাকা। আচ্ছা, আর এটা কি বেল গাছ?
হ্যাঁ, খাবার
থাই বেল না এমনি খাবার বেল?
খাবার
বড় মানে থাই বেল। কত দাম? 60 টাকা। আর সিজনিয়া 100 টাকা। আচ্ছা, আর ওখানে হলুদ রঙ্গন 80। বাহ।
আর এই patabahar গুলো, এগুলো 40 করে। আচ্ছা, কারি পাতা 40, মোটামুটি 40, 60, 50 আর 80, 100, তাই তো? আচ্ছা,
60 টাকা।
অ্যালামুন্ডা, অ্যালামুন্ডা 50 টাকা। আচ্ছা, আপনার নাম তো জানি আমরা, খালেদ সর্দার। আপনার ফোন নাম্বার মনে রেখেছেন নাকি ভুলে গেছেন আবার?
ফোন নাম্বার নেই,
ফোন নাম্বার নেই। আচ্ছা, হ্যাঁ দিলে ভালো হয়।
অল্প সবাই সব যাবে।
খালেদ দার ফোন নাম্বার মনে থাকে না বলে দাদা লিখে এনেছেন, 6291006992। দাদা বসেন হচ্ছে অন্নপূর্ণা ভবনের গেটটা, হ্যাঁ অন্নপূর্ণা ভবনের একদম সামনে। দাদাকে দেখে নিন, দাদার দোকানে আসবেন, দাদাকে ফোন করে নেবেন, ব্যাস। চল অন্য দোকানে চলি এবার। হ্যাঁ খালেদ সর্দার, হ্যাঁ হ্যাঁ উঠে গেছে। এবার তাহলে অন্য দোকানে চলি, খালেদদার সঙ্গে কথা হলো। খালেদদার পরে আরেক দাদার দোকান দেখতে পাচ্ছি। এই দাদার দোকানটা হচ্ছে 12 নম্বর ট্রাম ডিপো, ঠিক 12 নম্বর ট্রাম ডিপো যে অশ্বত্থ গাছটা, ঠিক ফুটপাতের উল্টো দিকে দাদা বসেন। একটা গোলাপি রঙের দেওয়াল আছে। আচ্ছা, বাগবাজার শখের হাট ব্যবসায়ী সমিতি মনে হয়, এই ওই পরিচালনা, ওই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন ওইটা থাকে বোর্ডটা, ওটার সামনেই দাদা বসেন। দাদা আপনার নাম কি? ইয়ে নার্সারির নাম কি? বাড়িতে কোথায়? ডায়মন্ড হারবার। আচ্ছা, ফোন নাম্বার আছে? মনে নেই? আচ্ছা ঠিক আছে, গাছের নামগুলো একটু বলুন না দাম দিয়ে। ওই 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 যেটা লালটা দেখতে পাচ্ছি ওটা কি? দোলন চাপা। কি দাম? 250। আচ্ছা, আর এখানে বেলের যে বেলের চারা, বেল 40 টাকা, অপরাজিতা 60 টাকা করে, থোকা অপরাজিতা। আচ্ছা, এই যে কলাবতী দেখতে পাচ্ছি 80, 120। আচ্ছা, আর অ্যালোভেরা 40। আর দেশি জবা 90 টাকা। আর বোগেনবেলিয়া কি দেশি না ভেরিগেটেড? ভেরিগেটেড কত?
80 করে। আচ্ছা, আর এইখানে patabahar টা বড় পাতার 150। আর gerbera র চারা 50, আর গন্ধরাজের চারা 40, আর জুই জুই 60 টাকা। আচ্ছা, এগুলো কি বেগুনের চারা? কত দাম? 20 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এই দাদার দোকান হচ্ছে 12 নম্বর ট্রাম ডিপোর সামনে। এই যে ট্রাম ডিপোর ওয়ালটা, এই অশ্বত্থ গাছটা, অশ্বত্থ গাছের জাস্ট উল্টো দিকে দাদা বসেন। দাদা, নার্সারির নাম কি? Ganesh Mondal nursery. Phone number বলুন। গণেশ নার্সারি, নার্সারির নাম, ফোন নাম্বার বলুন। 62 91 24 44 67। আচ্ছা, এই নাম্বারটা আমি স্ক্রিনে দেখতে পাবেন, স্ক্রিনে দিয়ে দেব। আর দাদা, এটা কি ব্যাঙ্গালোর জবা? কি দাম? কি দাম? 60 টাকা। আর দেশীয় জবাও তো আছে, দেশি 50। আর ওটা কি জবা? ওই যে একটু অন্য 50 দেশি। আচ্ছা, আর এখানে রঙ্গন গোলাপি 60 টাকা। সিজেনিয়াম, হ্যাঁ বুঝি। আচ্ছা, সিজেনিয়াম বললেন কত? 70 করে, 70 টাকা পিস। আর এই patabahar, এটার নাম কি?
এগুলো 40 টাকা। এগুলো তো চিরুনি চিরুনি
শিরুনি। আচ্ছা, আর ওই জবাগুলো, এগুলো 60 টাকা পিস। আর এই বোগেনবেলিয়া 60 টাকা পিস।
ওগুলো 60 টাকা।
এখানে টগর
ওগুলো আছে 30 টাকা সব।
30 টাকা শ। আচ্ছা, আর এখানে রঙ্গন 30 টাকা।
রঙগুলো 30 টাকা।
আর এটা
এগুলো 50 টাকা।
50 টাকা। এটা কি গাছ?
এগুলো 50 টাকা। মানি মানি ওট বলে, মানি 50 টাকা।
মানিউড। আচ্ছা, 50 টাকা। আর এই লেবুগুলো কি
এগুলো হচ্ছে চাইনিজ লেবু, 12 মাস ফল হবে।
চাইনিজ? মানে এগুলো 12 মাস ফল হবে। খাওয়ার পাতি লেবু টাইপের?
পাতি না, পাতি ছোট চাইনিজ লেবু, এও
তাহলে এটা কি? মানে আচ্ছা, ছোট ছোট খায়, খাওয়া যায়, টক টক। আচ্ছা, এটা কি দাম? 80 টাকা। আচ্ছা, মোটামুটি সবই দেখলাম। ঠিক আছে দাদা, ধন্যবাদ। একই নাম্বার তো? ঠিক আছে, তবু আপনার ইয়ে মানে নার্সারির নামটা বলুন না। গণেশ নার্সারি। আচ্ছা, এই গাছের এই বেলকুড়িগুলো কি দাম রেখেছেন?
বেলকুড়িগুলো 30 টাকা। আর এই বগেনবেলিয়া 50, দেশি না? আর এই জবা, এটা কি লঙ্কা জবা? আচ্ছা, কি দাম? 50। আর নিম গাছ 30। আর এই ভেরিকেটেড নয়নতারা 25 করে। আর এটা কি গাছ? হ্যাঁ, কুসেন্ডা। কি দাম? 40 করে। আচ্ছা, আর এখানে দেশি জবা,
ওটাতে কি ফুল হয় না এমনি patabahar?
দেশি জবা 30 করে। আচ্ছা, এটা কি গাছ? অ্যাভেন্ডার, ল্যাভেন্ডার। কি দাম? 40। আর এটার দাম 20 টাকা। এটা কি গাছ? ওলিয়াস। আচ্ছা, ঠিক আছে। 12 নম্বর ট্রাম ডিপো, তার উল্টো দিকেই দাদার দোকান। শ্যামবাজার দিয়ে গালিফ স্ট্রিটে ঢুকে ডান দিকে মাছের বাজারটা যেখানে শেষ হচ্ছে সেখানেই দাদা বসেন। যাই হোক, আচ্ছা, এই দাদার দোকানে আসতে গেলে ট্রাম ডিপোর গেটটা আছে, এই গেটটার সামনে দাদা বসেন। দাদার নাম কি?
রঞ্জন মন্ডল।
রঞ্জন মন্ডল, মন্ডল নার্সারি। আচ্ছা, এই সবই দাদার গাছ মোটামুটি। জবা, এইগুলো কি পুনে ভ্যারাইটি? পুনা জবা কত? 50 করে। আচ্ছা, আর ওই বোগেনবেলিয়া? বোগেনবেলিয়া 60 টাকা। আচ্ছা, আর এই বেলকুড়ি 50, অপরাজিতা 50 টাকা। এই সব অপরাজিতা চারা 50 টাকা। আর টেবিল কামিনী 50 টাকা। দেশি জবা 20 টাকা করে দিচ্ছেন। সব জায়গায় দাম বেশি, দাদার দোকানে কিন্তু যে দেশি জবা 20 টাকায় পাওয়া যাচ্ছে। আর এই চাইনিজ টগর 25 টাকা, 20 টাকা হবে। দাদার দোকানে আসলে দাদা খুব সুন্দর নিজেই বার্গেন করে দেন, আমাদের বার্গেন করতে হয় না। আমিও একটা গাছ নিয়েছি 25 টাকা দাম, দাদা কিন্তু নিজে থেকে 20 টাকা নিয়েছেন। আচ্ছা, বেল কত? 20 টাকা। এই সবগুলো 20 টাকা। গন্ধরাজও 20 টাকা। দাদার দোকানে সব 20 টাকা। আর অপরাজিতা
আর বেল?
আর ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার 50।
50 টাকা।
আর ওই পোথস
এগুলো সব 50।
50। আচ্ছা, এখানে দেখি দিদি, দিদি একটু দেখি, এইখানে এই সবগুলো গাছগুলো দেখছেন, এগুলো সমস্ত 50 টাকা করে।
সব ইনডোর, এগুলো ইনডোর।
জিজি 50 টাকা, সিজেরিয়াম 50 টাকা, অ্যালামুন্ডা 50 টাকা। এখানে যা দেখছেন এগুলো সবই 50 টাকায় পাবেন। আর এই রবার্ট 100 টাকা।
দাদা, আম গাছটা কি দাম? আম গাছটা 150। এটা কি আম?
দেখি এই একটু দেখান তো গন্ধটা।
সুবর্ণরেখা 12 মাসি আম 150 টাকা। লঙ্কা? লঙ্কা 40। আর
ও একটারও ফুল আছে?
passion flower? Passion flower, passion flower 70 টাকা। এরকম ভাবে বাস্কেটের মধ্যে রেডি করা আছে, ঝুড়ি দিয়ে রেডি করা আছে। আচ্ছা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, বন্ধু বান্ধব ও আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার পছন্দের টপিক যার উপর আপনি ভিডিও দেখতে চান। তবে টপিকটি অবশ্যই গাছপালা, ফুল ফল, শাকসবজি, মাছ, পশু পাখি এছাড়া যে কোনো কৃষিজ পণ্যের ওপর হতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, শুভরাত্রি।